হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সাজনা শাকের একটা রেসিপি। সজনে শাক যারা পছন্দ করেন বা খেয়েছেন তারা কিন্তু জানেন এর কতটা উপকারিতা। খেতেও ভালো লাগে, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দেই। সজনে শাক রান্না করার জন্য এখানে প্রথমে আমি কয়েকটা সজনে পাতা খুব ভালো করে এরকম করে বেছে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু শাকগুলোকে ঝুরি করে কাটবো না, শুধু ডাঁটাটা ফেলে শাকগুলোকে এভাবে বেছে পরিষ্কার করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এভাবে শাকগুলোকে আমরা সুন্দর করে বেছে নিয়েছি। তারপর শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে আমি সজনে শাকগুলো দিয়ে দিচ্ছি। এই সজনে শাক কিন্তু অনেকটা পিচ্ছিল হয়, ধোয়ার সাথে সাথে দেখবেন অনেকটা পিচ্ছিল ভাব চলে এসছে। এই শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। আর শাকের সাথে আমি সামান্য পরিমাণ একটু জল দিয়েছি যাতে করে শাকটা একটু সিদ্ধ হয়। এই শাকটা যদি একদম নরম না হয়, সিদ্ধ না হয় ভালো মতো, তাহলে কিন্তু একটু তিতা লাগে। এই জন্য একটু জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর শাকে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন শাকটা কিন্তু আমি খুব ভালো করে লবণ দিয়ে মিক্সড করে নিচ্ছি। এই সজনে শাক আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। অনেক সময় দেখা যায় শরীরে বিভিন্ন ধরনের ব্যথা থাকে, সেই ব্যথা বিষ দূর করার জন্য মানুষ কিন্তু এই সজনে শাকটা খেয়ে থাকে। এছাড়াও এর পুষ্টিগুণ অনেক। লবণ দিয়ে শাকটাকে একটু সিদ্ধ করি আমি কাঁচামরিচ কিছুটা দিয়ে দিলাম। এটা জাস্ট ঝালটা বের হবে। আপনারা যে পরিমাণ ঝাল পছন্দ করেন সেই অনুপাতে ঝালটা এখানে দিয়ে দেবেন। দেখুন শাকটা কিন্তু অনেকটাই পিচ্ছিল হয়। যদিও আজকে আমি সজনে শাক রান্না করছি, এই সজনে পাতার যে বাটা আছে সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, স্পেশালি গরম ভাতের সাথে সজনে পাতা বাটা বা সজনে পাতা দিয়ে বড়াও করা যায়। সেই রেসিপিগুলো আমি আপনাদের জন্য আমার চ্যানেলে খুব শীঘ্রই আপলোড করে দেব। যারা সজনে শাক খেতে ভালোবাসেন বা সজনে পাতা পছন্দ করেন তাদের আশা করি আমার এই রেসিপিটা ভালো লাগবে। দেখুন শাকটা কিন্তু আমি মাঝারি আঁচে রান্নাটা করছি যাতে করে এই শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি এই শাকটাকে ঢেকে দেব 10 মিনিটের জন্য। হয়ে গেছে আমার 10 মিনিট। এখন আমি একটু ঢাকনাটা খুলে দেখব যে শাকের কি অবস্থা।
শাকটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কালারটা দেখে আশা করি বুঝতে পারছেন। কিন্তু শাকে কিন্তু এখনও অনেক ঝোল আছে, অর্থাৎ একটু জল দিয়েছিলাম, সেই গ্রেভিটা কিন্তু আছে। যেহেতু শাক রান্না করব, এখানে কিন্তু আমি ঝোল রাখবো না, একদমই ড্রাই করে ফেলবো। এটাকে শুকিয়ে তারপর আমি রান্নাটা করব। তার আগে এই শাকটাকে চামচ দিয়ে একটু ভেঙে দিতে হবে, তাতে করে শাকগুলো খুব ভালোভাবে নরম হয়ে আসবে আর শাকটা প্রপার ওয়েতে সিদ্ধ হয়ে যাবে। যারা এভাবে সজনে শাক খেয়েছেন তারা তো জানেন এটা খেতে কতটা ভালো লাগে। যারা খাননি একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমার শাকটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে সম্বার দেব। এই জন্য আমি একই কড়াইতে একটু তেল দিয়ে দেব। তার জন্য আমি শাকটাকে একটা সাইড করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা পাত্রেও এটাকে সম্বার দিতে পারেন, কিন্তু আমি একই কড়াইতে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে আমরা গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে এসছে আমি দিয়ে দিলাম রসুন কুচি। এই শাকে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিইনি, আমি 8-10টার মতো রসুন কুচি দিয়েছি। আপনারা চাইলে রসুনটা একটু চেঁচেও দিতে পারেন। এখন এই রসুনটাকে আমি হালকা একটু ভেজে নেব। রসুনটা যখন ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে, আমি যে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেই শাকটা দিয়ে রসুনটার সাথে খুব ভালো করে মিক্সড করে দেবো। আর এভাবে চামচ দিয়ে একটু ভালো করে ভেঙে দেবো, যাতে করে রসুনের যে ফ্লেভারটা আছে শাকের মধ্যে খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যায়। আমার রসুন খুব ভালো লাগে, এই জন্য আমি শাকে একটু রসুনের পরিমাণটা বেশিই দেই, বা আমার রান্নায় যে সমস্ত রান্নায় রসুন ব্যবহার করা যায় আমি একটু বেশিই দেই। আপনারা সেটা একটু কমও দিতে পারেন। হয়ে গেল আমার সজনে শাক ভাজি। খুব সিম্পল একটা রেসিপি, খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো একটি নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।